ধন্যবাদ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করেছি পড়াশোনা তারপর গভর্নেন্স স্টাডিজ ভর্তি ছিলাম আহ খুনিয়া আমলে তার তো সেটা কন্টিনিউ করতে পারেনি

ঠিক হবে না আমি আমারটা বলতে দিতে হবে হ্যাঁ একটু আগে যিনি বললেন যে বিএনপির আমলের একটি ঘটনা তিনি বললেন এবং আপনিও বেশ সুন্দরভাবে একটি প্রশ্ন করেছেন তো আপনারা খুব সূক্ষ্মভাবে সবাই যে বিষয়টি এড়িয়ে যায় সবাই সেই বিশ বছর আগে টেনে নিয়ে আসে ইচ্ছা করতে যেটা খুনি হাসিনা নিয়ে আসতো ছাত্রলীগের সাথে না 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 ভুল না আমি ভুল কি না সেটা আমি বলবো সেটা না না আপনি যদি আমাকে ইতিমধ্যে চারবার